Chinmoy Krishna Das বেঁচে থাকবেন তো, নাকি হঠাৎ করে শোনা যাবে হৃদরোগের কারণে কিংবা অন্যান্য অসুস্থতার কারণে চিন্ময় কৃষ্ণ দাসের মৃত্যু হয়েছে কারাগারে, হাসপাতালে? চিন্ময় কৃষ্ণ দাসের মৃত্যু হয়েছে কারাগারের হাসপাতালে অথবা অন্য কোনো প্রাইভেট হাসপাতালে। কথাটা এই জন্য উঠছে কারণ চিন্ময় কৃষ্ণ দাসের জামিন করতে দেয়া হচ্ছে না, কোনোভাবে না। আজ Bangladesh মাইনরিটি ওয়াচের সভাপতি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ চিন্ময় কৃষ্ণ দাসের নির্ধারিত জামিনের শুনানি, যেটা হবার কথা 2রা জানুয়ারি 2025 সালে, তা এগিয়ে আনার জন্য একটা রিট করেছিলেন। কিন্তু যখন উনি শুনানিতে অংশ নিচ্ছিলেন সেই সিএমএম কোর্টে, তখন 100-র উপর অধিক আইনজীবী হট্টগোল শুরু করে দেন এই বলে যে রবীন্দ্র ঘোষের ওকালতনামা নেই। মাননীয় ম্যাজিস্ট্রেট শুনতে রাজি ছিলেন, কিন্তু এই হট্টগোলের মাঝে পড়ে উনি মামলাটা শুনতে পারেননি। তিনি বিব্রত বোধ করেছেন এবং তিনি এজলাস ত্যাগ করেছেন। পরে অবশ্য উনি এজলাসে এসেছেন, কিন্তু উনিও ওকালতনামা না থাকার কারণ দেখিয়ে জামিনের শুনানিটা শুনতে অস্বীকৃতি জানান এবং যেটা বলা হচ্ছে কোট আনকোট যে রিটটি উনি খারিজ করে দিয়েছেন। এখন প্রশ্ন যে 100 জন আইনজীবী কারা, যারা 3রা ডিসেম্বর 2024 সালে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন আদালতে মিছিল করে বলেছিলেন যে চিন্ময় কৃষ্ণ দাসকে প্রতিনিধিত্ব করবেন যে কোনো আইনজীবী, তাকে গণপিটুনি দেওয়া হবে, এরা কি সেই আইনজীবীগণ? আমার তো মনে হয় তারাই সেই আইনজীবী। চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন কিন্তু বলেছেন অন্য কথা। তিনি বলছেন ওনার কাছে কোনো খবর নেই যে কোনো আইনজীবীকে ভয়ভীতি দেখিয়ে আদালতে তার নির্ধারিত কার্যক্রমে অংশগ্রহণ থেকে বিরত রাখা হয়েছে। কিন্তু এই নাজিমুদ্দিন সাহেব উনি তখন হুঁশিয়ারি দিয়েছিলেন যে কোনো আইনজীবীকে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়ানো দেওয়া যাবে না। উনি বলেছেন যে চট্টগ্রামে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছেন অ্যাডভোকেট আলিফ ইসলাম, যিনি অতিরিক্ত সরকারি কৌঁসুলি, সে হত্যা মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে আসামি করতে হবে। একজন আইনজীবী কিভাবে এই কথা বলেন? একজন জেল হাজতে থাকা আসামি কিভাবে একটা হত্যা মামলায় আসামি হতে পারেন, যে হত্যা মামলাটা সংগৃহীত হয়েছে উনি গ্রেপ্তার হওয়ার পরে? আমরা জানি 3রা ডিসেম্বর 2024 সালে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারেননি। যার দাঁড়ানোর কথা ছিল অ্যাডভোকেট শুভাশিস শর্মা, সেও আসতে পারেননি। আমি শুভাশিসকে ব্যক্তিগতভাবে চিনি, যাই হোক সেও আসতে পারেনি কিংবা তাকে আসতে দেয়া হয়নি। যতটুকু শুনেছি তার চেম্বার ভাঙচুর করা হয়েছে যাতে সে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে প্রতিনিধিত্ব করতে না পারে। তাই আদালত কোনো আইনজীবী না থাকায়, চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবী না থাকায় সে মামলার শুনানি এক মাস পিছিয়ে দিয়েছেন। একটা মানুষ এক মাস ধরে বিচারহীন অবস্থায় জেলে বন্দী থাকবেন, এটা কোন Bangladesh এর বিচারের সংস্কৃতি? আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে বিচারকের রায় পছন্দ না হওয়ায় বিচারক উদ্দেশ্যে আইনজীবীরা ডিম নিক্ষেপ করেছেন। শেখ হাসিনার আমলে আমরা জানি যে শেখ হাসিনা Bangladesh এর বিচার ব্যবস্থাকে পকেটস্থ করেছিলেন, ওনার মর্জি মাফিক উনি রায় দিতে বাধ্য করতেন। আর এখন যেটা হয়েছে ঠিক তার উল্টো ভার্সন, যে হাসিনার পদাঙ্ক অনুসরণ করে হাসিনা যা যা করেছেন সেটা আমরা করব, তবে আমরা বিপরীত দিক থেকে করব, আমরা কাউকে দাঁড়াতে দেব না। হাসিনার আমলে কোনো আইনজীবী থেকে আইনজীবীর কথাকে গ্রাহ্য করা হতো না, আর এখন হচ্ছে যে আমরা কোনো বিচারককে, কোনো আইনজীবীকে আমরা শুনানির জন্য দাঁড়াতেই দেব না। এই হচ্ছে বর্তমানে Bangladesh এর বিচার সংস্কৃতি। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে 21শে আগস্ট 2004 সালে ঘটে যাওয়া সেই নৃশংস হত্যাকাণ্ড, তার সমস্ত আসামিকে বিচারক একে মাসাদুজ্জামান এবং সৈয়দ নাইম হোসাইন তারা বেকসুর খালাস দিয়েছেন। বিচার বিভাগের স্বাধীনতার কথা বলছি, এটা কি বিচার বিভাগের স্বাধীনতা? ভারতের ব্যাপারে প্রচুর সমালোচনা, ভারতে পাল্টাপাল্টি সাম্প্রদায়িকতা চলছে, ভারতে মুসলিম সম্প্রদায় অত্যাচারিত হচ্ছে, নো ডাউট অ্যাবাউট it. সেটার জন্য উগ্রবাদী হিন্দুরা যেমন দায়ী, তেমনি Bangladesh এ সংখ্যালঘু যে নির্যাতন চলছে, Bangladesh এর 90% মুসলিম সেটা সমর্থন করে না, কিন্তু 10% মুসলিম যারা উগ্রবাদিতার সাথে যুক্ত, যারা হিন্দুকে মনে করে তাদের শত্রু, তারা এটার সাথে যুক্ত, তারাও সাম্প্রদায়িকতা করছেন। ভারত করছে বলে আমরাও করছি, কিন্তু ভারতে তাদের ইতিহাসের সবচাইতে বড় সন্ত্রাসবাদী যে 26শে নভেম্বর 2008 সালে মুম্বাইতে গণহত্যা চালিয়েছিলেন, যেই পাকিস্তানি গ্রুপটা, তার একমাত্র জীবিত সদস্য আজমল কাসব পর্যন্ত আইনজীবী পেয়েছিলেন। আজমল কাসবের পক্ষে কোনো আইনজীবী আদালতে সওয়াল করতে পেরেছেন, যেটা Bangladesh এ হচ্ছে না, ভবিষ্যতে হবে কিনা আমি জানি না। অ্যাডভোকেট রবীন্দ্র ঘোষ, যিনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, যিনি চট্টগ্রামে এসেছিলেন চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে মামলা লড়তে, তার জামিন আবেদনের শুনানিটা যেন 2রা জানুয়ারির পরিবর্তে আরও একটু এগিয়ে আনা যায়, তিনি বলছেন যে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ওকালতনামা ছাড়া রিট পিটিশন করতে পারেন। উনি কি না জেনে বলছেন? আচ্ছা, ধরে নিলাম উনি না জেনে বলছেন, উনি হয়তো আইনজীবী হিসাবে অজ্ঞ, এটা সম্পূর্ণ তর্কের খাতিরে। কিন্তু কোনো আইনজীবী যদি চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যেতে না পারেন, কোনো আদালত চত্বরে যেতে না পারেন, তাহলে কিভাবে তার পক্ষে ওকালতনামা দাখিল করবেন? প্রশ্নটা আমি রেখে গেলাম এই জন্যই, Chinmoy Krishna Das হয়তোবা ভয়ঙ্কর অপরাধী, ভয়ঙ্কর রকমের অপরাধী Bangladesh এর বিচারের দৃষ্টিকোণ থেকে, কিন্তু তাকে বিচার করুন, তাকে শাস্তি দিন, তাকে ফাঁসি দিন, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিন, কিন্তু তার পক্ষে দাঁড়ানোর জন্য আইনজীবী দেবেন না, আইনজীবীদেরকে দাঁড়াতে দেবেন না, সেটা কোনো সভ্য দেশের আইন হতে পারে না। Bangladesh স্বাধীন হয়েছে 53 বছর, আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে এসেছি, কিন্তু আমরা সে অন্ধকার যুগে ফেরত যেতে চাই না যেখানে তালগাছটা আমার। অ্যাডভোকেট নাজিমুদ্দিন, চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি, উনি বলছেন তার পক্ষে কোনো খবর নেই যে কোনো আইনজীবীকে ভয়ভীতি দেখিয়ে আদালতে তার কর্ম পালনে বাধা দেয়া হচ্ছে। আবার তিনি বলছেন চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবীকে উনি দাঁড়াতেই দেবেন না। এটা কি শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো নয়? প্রশ্নটা রেখে গেলাম, প্রশ্নটা রেখে যাব, প্রশ্নটা রাখবো, প্রশ্নটা রেখে যাব। আমরা অন্ধকার যুগে ফিরতে চাই না। Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের যে প্রেস নোট দেওয়া হয়েছে তাকে কোড আনকোড বলছি। সেই প্রেস নোটে ওনারা উল্লেখ করেছেন যে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যেসব আইনজীবী দাঁড়ানোর কথা ছিল তাদের 70 জনকে খুনের মামলায় দেওয়া হয়েছে এবং এটাও হুমকি দেওয়া হচ্ছে যারাই তার পক্ষে মামলায় লড়তে রাজি হবেন তাদের বিরুদ্ধে খুনের মামলা দেয়া হবে। নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম, যিনি অতিরিক্ত পিপি ছিলেন, তার বাবা জানাজায় সবার উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন যে তোমরা সবাই শান্ত থাকো, তোমরা শান্ত থাকলে আমার ছেলে রুহু শান্তি পাবে। আমি নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের বাবার সেই উক্তিটি ধরে বলতে চাই, উনি কিন্তু সত্যিকারের Bangladesh. স্যালুট আপনাকে, আপনি সত্যিকারের Bangladesh. যারা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, সেটা হিন্দু মৌলবাদ হোক, মুসলিম মৌলবাদ হোক, তারা অন্ধকারের কীট, কিন্তু আপনি আমাদের উজ্জ্বল আলোকবর্তিকা। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা।